শারীরিক অসুস্থতা কাটিয়ে উঠে ফের দারুণ সময় পার করছেন মুশফিক আর ফারহান। আলাপচারিতার শুরুতে জানালেন, মোহাম্মদ তৌফিকুল ইসলামের পরিচালনায় তার অভিনীত সুইট ফ্যামিলি নাটকটি বছরের প্রথম দিন মুক্তির পর দারুণ সাড়া ফেলেছে। এই সাড়া দেখেই অভিনেতার ভাষ্য, গেল বছরে দেশের রাজনৈতিক পরিস্থিতির পর দর্শক আবার নাটকে ফিরেছেন। সুলতান এন্টারটেইনমেন্টের ব্যানারে সুইট ফ্যামিলি নাটকটি মুক্তির 2 সপ্তাহের 1 কোটি ভিউয়ের রেকর্ড গড়েছে। বলা যায়, নতুন বছরের প্রথম নাটক হিসেবে নতুন আরেক রেকর্ড গড়লেন ফারহান স্পর্শিয়ার। মুশফিক আর ফারহান বলেন, গত 5 আগস্টের পর থেকে নাটক ইন্ডাস্ট্রি কাজের সংখ্যা কিছুটা কমে গিয়েছিল। তার কারণ আমার মনে হয় দর্শক দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় কিছুটা চিন্তিত ছিলেন কম বেশি। সেই পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। ইন্ডাস্ট্রিতে আবারও কাজের গতি ফিরে এসেছে। দর্শকরা আবারও নাটক দেখছেন, তাদের ভালো লাগা খারাপ লাগা শেয়ার করছেন। সব মিলিয়ে এমন সময়ে তাও নতুন বছরের শুরুতেই সুইট ফ্যামিলি নাটকটি অল্প সময়ে 1 কোটি ভিউ অতিক্রম করেছে। তিনি আরও বলেন, এটা সত্যি ভালো লাগা আমার জন্য। সামনে ভালোবাসা দিবসের কাজগুলো করার ক্ষেত্রে অনুপ্রেরণা পাচ্ছি দর্শকদের এই রেসপন্সের মাধ্যমে। আমি আমার কেরিয়ারের শুরু থেকেই সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করে আসছি আমার নাটকের ভক্তদের, কারণ আমি তাদের কারণেই আজকের ফারহান হতে পেরেছি। তাদের ভালো লাগার কথা মাথায় রেখেই প্রতিটি নাটকের গল্প নির্বাচন করি।